আমাদের অনেকেরই মনে এই প্রশ্নটা আসে যে ভগবান সত্যি কি আছে, সত্যি কি মরার পরে কোনো কিছু আছে বা পুনর্জন্ম হয়, আবার আমাদেরকে আসতে হবে এই পৃথিবীতে, না শুধু এই জীবনটাই শেষ? আসলে ভগবানকে আমরা এই চোখ দিয়ে দেখতে পারি না, আমাদের দেখার জন্য ভগবানকে দিব্য চোখের দরকার আছে, আর সেই দিব্য চোখটা সাধনা করে পেতে হয়। আর আমি যদি উদাহরণ দিয়ে বলি, বাতাস অবশ্যই আছে, সায়েন্টিফিক্যালি সবাই জানে বাতাস আছে, কিন্তু বাতাসকে আমরা দেখতে পারি? পারি না, আমরা অনুভব করতে পারি। সেইরূপ না ভগবানকে অনুভব করা যায়। ভগবানের সামনে বসে যখন ভগবানকে স্মরণ করা হয় না, যখন পূর্ণ ভক্তি সহকারে ভগবানকে ভক্তি করা যায়, ভগবানকে স্মরণ করা হয়, তখন তুমি অনুভব করতে পারবে যে হ্যাঁ সত্যি ভগবান আছে, তোমার ভেতরেই আছে, প্রতিটা কণায় কণায় ভগবান আছে। কিন্তু তুমি ভগবানকে সেই দিনই তোমার এই চোখে দেখতে পারবে যেদিন তোমার সাধনা, তোমার ভক্তি একদম সর্ব উপরে উঠে যাবে, সেই দিন তোমাকে ভগবান দেখা দেবে। আর তার থেকে আর একটা কথা, ভগবানকে আমরা সবাই দেখতে পারি না বা পারবো না। আর যাকে দেখার জন্য দেবতা ঋষিরা কঠোর তপস্যা করে, কয়েক সত্যযুগে তো কয়েক হাজার বছর তপস্যা করত, কয়েকশো বছর তপস্যা করত, কয়েক মাস তপস্যা করত, আর কলিযুগে এসে কয়েক দিন মাত্র তপস্যা করলে ভগবানকে পাওয়া যায়। ভগবানকে দেখার জন্য আমাদের এই কলিযুগে খুব বেশি একটা কষ্ট করতে হয় না, কিন্তু তারপরও আমরা ভগবানকে দেখার বা ভগবানকে পাওয়ার কোনো পথই অবলম্বন করি না। আমরা জন্মের পরে এই মায়ায় পড়ে যাই, প্রেমে আবদ্ধ হয়ে যাই সাংসারিক, তখন আমরা ভগবানকে ভুলে যাই। আর আমরা এটা ভাবতে থাকি আসলেই কি ভগবান আছে, ভগবান বলে কিচ্ছু হয় না, যা কিছু এখানেই, মরার পরে কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি দেখো, কোনো কিছুই তো এমনি এমনি হয় না, সব কিছুই সৃষ্টির পিছনে একটা রহস্য আছে বা তার উপরে কেউ আছে। তুমি একটা এই কৌটোটা যদি এখানে রেখে দিই, নিশ্চয়ই এখান থেকে নড়বে না, কোথাও যাবে না, বা এই কৌটোটাকে এমনি এমনি উৎপত্তি হয়নি, কেউ বানিয়েছে। তো তদ্রূপ আমরাও এমনি এমনি উৎপত্তি হয়নি, আমাদের বানিয়েছে। এবার আমি যদি বলি, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম 9 মাস, তখন তো আমাদের ব্রেন ছিল। যখন আমরা বীর্য কণা থেকে যখন আস্তে আস্তে বড় হলাম, তখন আমাদের ব্রেন হয়েছিল ভিতরে, জন্মের আগেই আমাদের ব্রেন হয়ে গেছিল, স্মৃতিশক্তি সবই ছিল। তাহলে আমরা গর্ভে আমরা কি করছিলাম তা কি আমরা বলতে পারি? পারি না। তার থেকে আরেকটা কথা, আমি দুদিন আগে কি খেয়েছি সেটাই আমি বলতে পারি না। আমাদের স্মৃতিশক্তি এতটা খারাপ যে আমি দুদিন আগে বা 3 দিন আগে বা 5 দিন আগে কি খেয়েছি সেইটাই আমি বলতে পারবো না। তাহলে মরার আগে বা মরার পরে কি আছে এটা তারাই একমাত্র মনে রাখতে পারে। যারা সিদ্ধ পুরুষ, ঋষি, ভগবানের তপস্যা করে, তারাই মনে রাখতে পারে। আমার মতো তোমার মতো সাধারণ মানুষের সেই ক্ষমতা নেই, সেই ঐশ্বর্যিকতা নেই। কিন্তু হ্যাঁ, আমরা যদি ভগবানের শরণাপন্ন হই, ভগবানকে স্মরণ করি, তাহলে অবশ্যই আমরা এইটুকু মেসেজ করতে পারবো যে হ্যাঁ, ভগবান আছে, আমাদের আশেপাশে আছে, বা আমাদের ভিতরে প্রতিটা কণায় কণায় ভগবান আছে। আর তার থেকে বড় কথা, আমাদের এই সাংসারিক জীবনে আমরা মায়া মোহ প্রেমে পড়ে যাই, প্রেমে আবদ্ধ হয়ে আমরা ভাবি এই সবকিছু, এই মনে আমাদের সব। আমরা ভক্তি করব, বৃদ্ধ বয়সে যাব তখন ভক্তি করবো। কি কি গ্যারান্টি আছে যে তুমি বৃদ্ধ অব্দি যাবে বা আমি বৃদ্ধ অব্দি যাবো? আমি কালকেও মরে যেতে পারি, এখনো মরে যেতে পারি। তাহলে আমাকে যে ভগবান এখানে পাঠিয়েছে, ভগবানের যে কার্য করার জন্য, ভগবানকে পাওয়ার জন্য, সেটা আমি কখন করব, করতে পারবো? আমি তো মারা যাব, কালকে যদি মারা যায়, তাহলে আমি আজকে যদি আমার পুণ্য সঞ্চিত না করতে পারি, তাহলে আমি পরপরে গিয়ে কি হিসাব দেবো? আমার তো শুধু পাপে পাপেই ভর্তি, পাপের সাজা ভুগতে হবে নরকে, আবার 64 লক্ষ জনিতে যেতে হবে, তারপরে মানুষ্য জন্ম পেতে হবে। আবার মানুষ্য জন্ম এইভাবে যদি প্রেমে কামে, কামের ফাঁদে, প্রেমের ফাঁদে, মোহের ফাঁদে পড়ে আবার এইভাবে আমরা অতিবাহিত করে দিই, তাহলে আবার নরকে যেতে হবে, আবার কষ্ট ভোগ করতে হবে, কর্মফল ভোগ করার পরে আবার এসে পৃথিবীতে অবতীর্ণ হতে হবে। এইভাবেই চলতে থাকবে। কিন্তু এই চক্র থেকে তখনই বেরোনো যাবে যখন কেউ ভক্তি মার্গে যাবে, ভগবানের মার্গ দর্শন করবে, ভগবানের মার্গে যাবে, ভগবানকে ভক্তি করবে, ভগবানকে পাওয়ার জন্য আপ্রাণ আকাঙ্ক্ষা যতটা দরকার ততটা চেষ্টা করবে, ভগবানকে ডাকবে, তখনই তো ভগবানের দর্শন পাওয়া যাবে, তখনই তো ভগবানের মার্গে পাওয়া যাবে। আর যেদিন পরমেশ্বরকে কেউ জেনে যাবে, পরমেশ্বর যেদিন তার উপর দয়া করবে, সেদিন তার চাওয়া পাওয়ার কিচ্ছু থাকবে না আর। আর এটাই হবে পরম সুখ, কারণ এর থেকে আর বড় সুখ হতেই পারে না। আমরা সংসার থেকে সবাই ভাবি আমি সুখী না, ও সুখী, ও সুখী না, আমি ও সুখী না, ও সুখী, কিন্তু আমরা কিন্তু সবাই সুখী। অ্যাকচুয়ালি আমাদের ভিতরে সেই শান্তিটা নেই। আমরা খেতে পারছি, পড়তে পারছি, হাঁটতে পারছি, ঘুরতে যেতে পারছি, কি চাই জীবনে আর? এই জীবনে আর কি চাই? সবই পারছি, কিন্তু আমাদের মানসিক শান্তি, সেই শান্তিটা পাচ্ছি না। আর এই পৃথিবীতে ভগবান এমন কিছু সৃষ্টি করেনি যেখানে ওই মানসিক শান্তিটা পাওয়া যাবে। ক্ষণিক কালের জন্য হয়তোবা শান্তি পাওয়া যাবে, কোথাও ঘুরতে গেলে সুন্দর একটা অপরূপ দৃশ্য, সেখানে আমরা হয়তো কিছু সময়ের জন্য পৃথিবীকে ভুলে ওই সৌন্দর্যটা উপভোগ করে কিছুটা মানসিক শান্তি আমরা পাবো। কিন্তু আমরা কিন্তু স্থায়ীভাবে মানসিক শান্তি বা সুখ আমরা কখনোই পাবো না। আমাদের সংসারে থেকে সুখ দুঃখ দুটোই নিতে হবে। সুখ নিলে দুঃখ নিতে হবে, দুঃখ নিলে সুখ নিতে হবে। আর তুমি চাইলেও নিতে হবে, না চাইলেও নিতে হবে। কারণ একটা মানুষ কখনোই সবসময় সুখী থাকতে পারে না, আর একটা মানুষ কখনোই সবসময় দুঃখী থাকতে পারে না। সুখ দুঃখ মিলেই থাকবে, কিন্তু যে শান্তি, পরম শান্তি, এই শান্তিটার জন্য আমাদের পরমেশ্বর পরমাত্মাকে পাওয়ার জন্য সাধনা করতে হবে, তার পথ অবলম্বন করতে হবে, তিনি যেভাবে বলেছেন সেইভাবে চলতে হবে। তাহলে ভগবান পরমেশ্বর যেদিন কৃপা করবে সেই দিনই আমরা পরম শান্তি পাবো। ভক্তি করে দেখো না, তুমি নাম জপ করে দেখো না, ভগবানের পূজা করে দেখো না, কিছু সময়ের জন্য তো শান্তি পাবে। ভক্তিটা বাড়াও, নাম জপ বাড়াও, ভগবানকে নিজে সমর্পণ করে দাও, ভগবানকে নিজেকে, তাহলে দেখবে চির শান্তি, চির শান্তি, তার উপরে আর কোনো শান্তি নেই। পৃথিবীতে জন্ম শুধু আমরা খাওয়ার জন্য নিই নেই, ভোগ করার জন্য নিই নেই, কিন্তু এই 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 সংসারের মায়ায় পড়ে আমরা সেটা বোঝার চেষ্টাই করতে পারি না যে আমরা পৃথিবীতে আসলে জন্ম কিসের জন্য নিয়েছি। আমরা কি পৃথিবীতে শুধুই খাওয়ার জন্য জন্মগ্রহণ করেছি? পৃথিবীতে শুধুই কি সুখ ভোগ করার জন্য জন্মগ্রহণ করেছি? সবকিছুর জন্য ভগবান তো আমাদের কিছু একটার জন্য আমাদের এখানে পাঠিয়েছে। তাহলে আমরা চাইবো যে ক্ষণকালের জন্য নয়, হে পরমেশ্বর পরমদেব, হে মা জগদম্বা, আমাকে তুমি তোমার শ্রীপাদ পদ্মে স্থান দাও, আমার জন্য আর এই জন্ম মৃত্যুর এই জরাবন্ধনে আর আসতে না হয়, আমাকে তোমার মধ্যে বিলীন করে নাও। এটাই তো পরম সুখ। তার এই সুখের পরে আর কিছু হয় না, এটাই সব থেকে বড় সুখ, এটাই সব থেকে বড় সুখ।